ছিলাম। আজকে লাইভে আসার প্রথম কারণ হচ্ছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 ইউটিউব চ্যানেলে আসতেছে এবং সেটা বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে। আমরা এই মুহূর্তে Boom Films, Bachelor Point, Kajal Arefin Ami এই তিনটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে সরাসরি আমরা লাইভে আছি। এই চ্যানেলগুলো থেকেই আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর অথেন্টিক কন্টেন্ট আপনারা পাবেন। এবং দর্শকদেরকে আমরা বলবো যে এই মুহূর্তে আমাদের এখানে প্রচুর পাইরেসি হচ্ছে, ওটিটি কন্টেন্ট পাইরেটেড কপি চলে আসতেছে, সিনেমা পাইরেটেড কপি চলে আসতেছে, বাট আমরা আসলে অনেক কষ্ট করে এফোর্ট দিয়ে কন্টেন্ট বানাই। এবং আমাদের বর্তমানে আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 যে ধরনের টেকনিক্যাল স্ট্যান্ডার্ডে বানাচ্ছি, এটা যদি আসলে আপনি একটা ঠিকঠাক মাধ্যমে মানে অথেন্টিক অরিজিনাল কন্টেন্টটা আপনার টিভি, মোবাইল অথবা ল্যাপটপ যে কোনো ডিভাইসে অরিজিনাল কন্টেন্টটা না দেখেন, আপনি আসলে এই কন্টেন্টের টেস্টটা পাবেন না ঠিকঠাক। সো আমার কাছে মানে মনে হচ্ছে এবং আমি রিকোয়েস্ট করব সবার কাছে যে আপনারা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 অরিজিনাল কন্টেন্টটাই দেখবেন, সেটা ওটিটি হোক, ইউটিউব হোক বা টেলিভিশন হোক। আর পাইরেটেড কোনো কপি আপনারা দেখবেন না। এই মুহূর্তে আমরা যেই চ্যানেলগুলো থেকে তিনটা ইউটিউব চ্যানেল এবং তিনটা ফেসবুক পেজ থেকে লাইভে আছি, এই চ্যানেলগুলোতেই আপনারা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর অথেন্টিক কন্টেন্ট পাবেন আর কি। আর আমার সাথে আমার ব্যাচেলর পয়েন্ট টিমের সবাই আছে। আমরা এই মুহূর্তে ব্যাচেলর পয়েন্টের শুটিংয়েই আছি। আমরা শুট ব্রেক দিয়ে তারপর লাইভে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। সো আমি আমার টিমের কাউকে বলবো যে কেউ স্টার্ট করো, কিছু বলো।
ব্যাচেলর পয়েন্ট সিজন 5 1 থেকে 8 পর্ব যারা ওটিটিতে দেখতে পারেন নাই, হেরা এবার দেখবেন বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে।
এ বেটা, এটা তো আমার কর কথা ছিল, তুই কইলি কেন? কি হবে?
দাদা আপনি বললা দেন।
আচ্ছা ভাই, যেহেতু হাবু বলে দিছে, আপনি অন্য কিছু বলেন।
ভাইয়া বলতেছি আমি বলি ফেলাই।
এই এই কিসে তুই কথা করে গেলে আমরা আছি, আমরা হচ্ছি মেইন ঘরে, তুই কথা করে গেলে তুই হব ধর বেটা, তুই কি টিম, তুই হচ্ছিস মেহমান।
তাই মেইন টিম না
ভাই এত থাপড় দি বাইর করে দিতাম লাইভে তুমি।
কথা বলি
আরে তোরা কি শুরু করলি আমি বুঝলাম না। ঘরের ভিতরে ঝগড়া করস, লাইভে এতগুলো মানুষ আমগুলো দেখতেছে, এত সামনে ঝগড়া করবি না, চুপ থাকস না, তোকে কারো বলা থাক নাই বলতেছি।
আরে চুপ থাক,
ভাইয়ার এবং আপুরা আসসালামু আলাইকুম। আপনারা যারা ওটিটিতে 1 থেকে 8 এপিসোড দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখি আমাদেরকে প্রশংসা করছেন, আমাদেরকে সাধুবাদ জানাইছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা দেখে আমাদেরকে গালিগালাজ করছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা 1 থেকে 8 এপিসোড ওটিটিতে দেখতে পারেন নাই তারা মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ আগামী 10 তারিখ বুম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সন্ধ্যা 7:30 আসতেছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। ওকে তালি দি।
প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার বুম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সন্ধ্যা 7:30 আপনারা দেখতে পারবেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5।
5।
আর যারা চিন্তা করতেছেন আমি এত ভাঙি ভাঙি দেখতে নাই না, 8টা এপিসোড একত্রে দেখি, তারা আগের হিসাব বঙ্গতে 9 থেকে 16 এপিসোড দেখি ফেলাবেন, সেটাও আসতেছে কিন্তু 10 তারিখ সন্ধ্যা 7টায়। হিসাব কিন্তু একদম ক্লিয়ার, খানা দানা সব বাড়িতে আছে, যার যেটা মন চায় সেটা খাইয়ে নেবেন। আর কে যদি চিন্তা করেন ভাই আমি ওটিটিতে দেখতাম না, ইউটিউবে দেখতাম না, সমস্যা নাই তো, আমরা টেলিভিশন আছে, টেলিভিশনে দেখবেন, ঠিক আছে না ভাইয়া? ঠিক আছে ইনশাল্লাহ।
একদম ঠিকঠাক আছে।
চ্যানেল আইতে দেখাইবে না,
হ্যাঁ
তাইলে এবার কেটে দিই, সব ঠিক আছে, ওকে কাট পাইছি,
ভাই ডায়লগ ঠিক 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 আছে, দেখছস নি? দেখছস? আর তোরা জগা লাগাই দিছিস বেটা গেল।
অফ সেভ this.
Save দিতে হয়, সেভ দিয়া দে, দে তো,
সবাই সেভ দাও।
কাইচুত রে।
ফিনিশ দিছি, ফিনিশ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
সেভ দিয়ে দিস.